আমার লাঞ্চ থালি, ডাল শুকনো ভাজা, পেঁয়াজ আছে একটা, আর এই যে ভাত, আর এই যে উচ্ছে সেদ্ধটা মেখে নিয়েছি, একটু কাঁচা তেল আর একটু নুন দিয়ে। আর এই পাখাটা কক কক করে আওয়াজ হচ্ছে। অ্যাঞ্জেল এখানে এসে পায়খানা পেচ্ছাপ বন্ধ হয়ে গেছে, নিয়ে ছাদে যেতে হয়, ও ননদি নিয়ে যায়, ও আছে বলেই ওকে রেখেছি, নালে আমি একা পারতাম না। তা ও পায়খানাটা ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট তো কে কি বলবে এখানে জানাশোনা নেই। তা পায়খানা পেচ্ছাপ ও একটু এরকমই, তাই আমি বলছি দেখবি বাড়িতে গেলে সব ঠিক হয়ে যাবে। এখন ঘুমাচ্ছে নিশ্চিন্তে। চলো তাহলে খাবারটা শুরু করি। ভাত মেখে নিয়েছে, এরকম করছে, কি অমৃত খাচ্ছে। আমি একটুখানি ভাজা দিয়ে ভাতটা মেখে নেবো ওকে। ভাজাটা একটু বেশি তেল দিয়ে ভেজেছি। মেয়েরা মেয়েরা খেলে এটাই হয় বলো, যে অত তামঝাম কিছু করতে ইচ্ছা করে না। মেয়েরা মেয়েরা খেলে এটাই হয় যে যা আছে ঠিক আছে তাই দিয়ে চালিয়ে নি। ছেলেরা থাকলেই তো এটা করতে হবে ওটা করতে হবে। নুন এত খাস না, হাই প্রেশার জানো বন্ধুরা, এত নুন খায়। আমরা আবার কাঁচা নুন খাই না একদমই। ভাজাটা ভালো, ভাজাটা খুব ভালো লাগছে, এভাবে বানিয়ে দেখবে। পটলের চোকলাও ছাড়াবে না। গরম লাগছে খুব। পটল, তারপরে কুমড়ো, আলু, পেঁয়াজ, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করবে, একটু কড়া কড়া করে ভাজতে হবে, খুব ভালো লাগে, একবার বানিয়ে খেয়ে দেখবে। আর গরম লাগবে না কেন, মেয়েদের ফ্ল্যাটে জল কি গরম, বাপরে বাপ। আমার শরীরে এমনি একটু গরমটা বেশি। জামাই তো সারাক্ষণ বলে এসি চালাওনি কেন, এসি চালিয়ে বসোনি কেন, সবসময় কি এসি চালাতে ভালো লাগে বলো?
দেখো একটু বড় থালায় খাচ্ছে বলে লজ্জায় থালা সরাচ্ছে। লজ্জা কিসে বলো, যে যেমন খায় আর কি।
যার যার রুচি, তাই না বলো? যে যেইভাবে খেয়ে শান্তি হয়। ও আর কুশল কাদা উঁচু থালা ছাড়া না খেতে পারে না, ওই জন্য ওকে ওই থালাটাতেই, মানে আটা মাখে মেয়ে এই থালাটায়, ওই থালাটাতেই খেতে দিয়েছি। আর আমাদের বাড়িতে তো ওর থালা আলাদা আছে।